ভারত এবং পাকিস্তানের মধ্যে লেগে গেছে তুমুল যুদ্ধ। এ নিয়ে কালেক্ট করা আজকের সব নিউজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সম্প্রতি কাশ্মীর হামলা ইস্যুতে চরম উত্তেজনা বিরাজ করছে ভারত ও পাকিস্তানের মধ্যে। এরই মধ্যে দেশ দুটি একে অপরের উপরে কঠোর বিধিনিষেধ আরোপ করেছে। তাই সামরিক প্রস্তুতি নিচ্ছে দুটি দেশই।
পাকিস্তানের একটি সিদ্ধান্ত যা ভারতের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। দুই দেশের চলমান উত্তেজনার মাঝে আকাশপথে শুরু হয়ে গেছে এক নীরব সংঘর্ষ।
ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে এগিয়ে আসলো সৌদি আরব এবং ইরান।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভারত পাকিস্তানের মধ্যে লেগে গেছে তুমুল যুদ্ধ, যা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে আমি বিস্তারিত আলোচনাগুলো দেখাবো। অবশ্যই একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন।
পাকিস্তানের একটি সিদ্ধান্ত যা ভারতের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। দুই দেশের চলমান উত্তেজনার মাঝে আকাশপথে শুরু হয়ে গেছে এক নীরব সংঘর্ষ। পাকিস্তান ঠিক কি করেছে আর ভারতের এত অস্থিরতার কারণই বা কি? ইশতিয়াক হোসেনের প্রতিবেদনে বিস্তারিত।
ভারত ও পাকিস্তানের মধ্যে ফের কূটনৈতিক উত্তেজনা। দুই দেশের মধ্যে এবার যুদ্ধ মাটিতে নয়, বরং পাকিস্তানের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিকল্প এক ব্যবস্থা। দেশটির এক সিদ্ধান্তে কেঁপে উঠেছে পুরো ভারতের বিমান পরিবহন ব্যবস্থা। পাকিস্তান ভারতীয় মালিকানাধীন এবং ভারত নিয়ন্ত্রিত সব ধরনের বিমান চলাচলের ওপর আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে। এর ফলে ভারতের আন্তর্জাতিক ফ্লাইট অপারেশনে বড় ধাক্কা লেগেছে। পাকিস্তানের দেয়া নিষেধাজ্ঞাটি ২৩ মে পর্যন্ত বলবৎ থাকবে, যার আওতায় ভারতীয় বাণিজ্যিক ও সামরিক উভয় ধরনের ফ্লাইটই পড়বে। পাকিস্তানের স্থানীয় গণমাধ্যম জিও নিউজের একটি প্রতিবেদন থেকে জানা যায়, প্রতিদিন প্রায় ২০০ থেকে ৩০০ ভারতীয় বিমান পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করে আসছিল, যেগুলোর গন্তব্য ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং উত্তর আমেরিকা। এখন এসব বিমানকে বিকল্প রুটে ঘুরে যেতে হচ্ছে, ফলে সময় ও খরচ দুটোই বাড়ছে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এরই মধ্যে এয়ার ইন্ডিয়ার টরন্টো দিল্লি ফ্লাইট কোপেনহেগেনে থেমেছে জ্বালানির জন্য। লন্ডন ও প্যারিস থেকে আসা বিমান নামছে আবু ধাবিতে। অন্যদিকে শারজাহ থেকে অমৃতসরগামী ফ্লাইটকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। এছাড়া একাধিক ফ্লাইটকে মাঝপথেই আহমেদাবাদে নামিয়ে জ্বালানি নিতে হচ্ছে। ২০১৯ সালেও এরকমই নিষেধাজ্ঞা জারি করে পাকিস্তান পুলওয়ামা হামলার পর। সেবার প্রায় ৫ মাস নিষেধাজ্ঞা অব্যাহত ছিল, যার ফলে এয়ার ইন্ডিয়া, ইন্ডিগো সহ বেশ কয়েকটি বিমান সংস্থার প্রায় $৬৪ মিলিয়ন ক্ষতি হয়েছিল। এইবারও পাকিস্তানের পরিকল্পনা ঠিক একই। এদিকে ভারতের বিমান সংস্থাগুলোর দাবি, পশ্চিমগামী রুটে বিকল্প পথ ধরলে যাত্রা সময় গড়ে ২ থেকে ২.৫ ঘণ্টা বাড়ছে, আর এতে অতিরিক্ত জ্বালানির প্রয়োজন, যার ফলে দেখা দেয় কম যাত্রী বহন ক্ষমতা এবং স্বাভাবিকভাবেই বাড়ে খরচ।
বিশেষজ্ঞরা ধারণা করছেন, পাকিস্তানের এবারের ধাক্কায় ভারতীয় যাত্রীদের ৮ থেকে ১২% বেশি ভাড়া গুনতে হতে পারে, যা ভারতীয় বিমান সংস্থাগুলোকে $৫০০ মিলিয়ন ক্ষতির মুখোমুখি দাঁড় করাবে। এছাড়া একাধিক রুটেও বিমান চলাচল সম্পূর্ণ বাতিল ঘোষণা করা হচ্ছে, যার ফলে ভোগান্তি বাড়বে যাত্রীদের। কূটনৈতিক আরও বিভিন্ন স্তরেও দুই দেশ মুখোমুখি।
সম্প্রতি কাশ্মীর হামলা ইস্যুতে চরম উত্তেজনা বিরাজ করছে ভারত ও পাকিস্তানের মধ্যে। এরই মধ্যে দেশ দুটি একে অপরের উপরে কঠোর বিধিনিষেধ আরোপ করেছে। সেই সাথে থেমে নেই কথার লড়াইও। বিশ্লেষকদের আশঙ্কা, এই লড়াই মোড় নিতে পারে যুদ্ধের দিকে। তাই সামরিক প্রস্তুতি নিচ্ছে দুটি দেশই। এবার নিজেদের যুদ্ধ প্রস্তুতি সর্বশেষ অবস্থা জানাচ্ছেন পাকিস্তানের সেনাপ্রধান, দিলেন বিস্ময়কর তথ্য। বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা কাশ্মীরের পেহেলগাম এলাকায় সম্প্রতি ভয়াবহ সন্ত্রাসী হামলায় নিহত হন ২৬ জন। এ হামলায় অঞ্চলটির সাম্প্রতিক শান্ত পরিস্থিতি ভেঙে পড়েছে। পর্যটন এলাকাটি মুহূর্তেই রক্তাক্ত বিভীষিকার স্থলে পরিণত হয়েছে। এতে পরমাণু অস্ত্রধারী প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন করে সংঘাতের সৃষ্টি হয়েছে। হামলার সময় বন্দুকধারীরা ঘন পাইন জঙ্গল থেকে বেরিয়ে এসে পরিবারগুলোকে লক্ষ্য করে গুলি চালায়। হামলার শিকার হওয়া লোকজন তখন পিকনিকের মেজাজে ছিলেন। কেউ কেউ ঘোড়ায় চড়ে ঘুরছিলেন। ঘটনার পরপরই পাকিস্তানকে অভিযুক্ত করে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেন, এর কড়া ও স্পষ্ট জবাব দেওয়া হবে। যদিও the regiment front TRF নামের স্বল্প পরিচিত একটি গোষ্ঠী এ হামলার দায় স্বীকার করেছে, তবে ভারত মনে করছে এই গোষ্ঠী আসলে পাকিস্তান ভিত্তিক লস্কর-ই-তৈয়বা বা এমনই অন্য কোনো সন্ত্রাসী সংগঠনের ছদ্মনাম। পাকিস্তান অবশ্য এ ধরনের জঙ্গিদের কোনো ধরনের সহায়তা দেওয়ার অভিযোগ অস্বীকার করেছে। কিন্তু এ ঘটনায় আবারও ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়েছে। পাল্টাপাল্টি অভিযোগ আর নিষেধাজ্ঞায় পরিস্থিতি এমন দিকে গড়াচ্ছে যেন যুদ্ধের দামামা বাজতে চলেছে।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
এমন অবস্থায় ভারত যদি পাকিস্তানের সাথে যুদ্ধে জড়ায়, তাহলে পাকিস্তানও আত্মরক্ষায় সক্ষম বলে দৃঢ় ঘোষণা দিয়েছেন দেশটির সেনাবাহিনী প্রধান অসীম মনির। সেই সাথে এরই মধ্যে যুদ্ধের জন্য পূর্ণ প্রস্তুতি নিয়েছে দেশটির সেনারা বলে জানিয়েছেন তিনি।
শনিবার পাকিস্তান মিলিটারি একাডেমির পাসিং আউট প্যারেডে দেওয়া ভাষণে অসীম মুনির সেনা প্রস্তুতি ছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। তিনি বলেন, আত্মরক্ষার জন্য পাকিস্তানের প্রস্তুতি পুনর্ব্যক্ত করছি। দেশের স্থিতিস্থাপকতা এবং শক্তি আর ইতিহাস ও ত্যাগের মধ্যে গভীরভাবে প্রথিত।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে ভারত এবং পাকিস্তানের মধ্যে দিয়ে যে একটি রক্তক্ষয়ী সংঘর্ষ হয়ে গিয়েছে কাশ্মীরে, সেটার জন্য নাকি নরেন্দ্র মোদী দায়ী। আর সেটা কিন্তু আমি নিজে বলছি না, ভারতের বিশ্লেষকরা এবং ভারতের গণ্যমান্য ব্যক্তিরা এবং রাজনীতিবিদদের মধ্যে থেকে অনেকে বলেছেন যে নরেন্দ্র মোদী নাকি এই কাজটি করেছে। প্রিয় দর্শক, তবে আমি যতই আমার কাছে এই বিষয়টি হলো করুক না কেন, নরেন্দ্র মোদী তিনি যথেষ্ট পরিমাণ বুদ্ধিমত্তা এবং চতুর ব্যক্তি। তিনি 26 জন মানুষকে যদি এভাবে শেষ করে দেয়, তাহলে অবশ্যই তার কিছু না কিছু কোনো না কোনো একদিন শাস্তি হবে। আর এভাবে তিনি হয়তোবা বিদেশে যেহেতু ছিলেন, সে তড়িঘড়ি করে বাংলাদেশে চলে এসেছে যেহেতু, আর সেহেতু আমরা বলতে পারি যে অবশ্যই এটার মধ্যে কোনো রহস্য রয়েছে। বর্তমানে বাংলাদেশের কিছু কিছু সেন্সিটিভ বিষয় ঘটছে যেগুলা রীতিমতো অবাক করে দিচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে যত এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তত একের পর এক চাপ সৃষ্টি হচ্ছে। আর এখন এই চাপ ভারতেরও বহন করতে হচ্ছে। ভারত।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।